আমার উপরি পাওনা আমার বাবার সঙ্গে কাজ করা। 16 বছর না বাবা, 15 না 16, 16 বছর, আমি জানি 16 বছর পরে আমাদের এই ছবি একসঙ্গে। তাই জন্য আমি খুব নার্ভাস ছিলাম। আমি ভেবেছিলাম বাবা যদি, আমরা তো মনে মনে ভাবছিলাম বাবা যদি হ্যাঁ বলেন তাহলে আমি লাফিয়ে উঠবো, কিন্তু একটু ভয়তে ছিলাম যে হ্যাঁ বলবেন কি বলবেন না, সেটা পুরোটা বাবার মুডের ওপর। কিন্তু বাবার গল্পটা প্রচন্ড ভালো লেগেছে এবং ঠিক যেভাবে, যে কারণে আমি আমার গল্পটা ভালো লেগেছিল একই কারণে বেশি বাবার কেন ভালো লেগেছিল সেটা বাবার মুখ থেকেই শোনা যাবে। আমি বাবাকেই বরং পাস করছি মাইকটা, আরো বেশি বাবা বল।
আমি বলবো নাকি?
একদম, প্লিজ।
গল্পটা আমার অসম্ভব ভালো লেগেছে। ভাই বোনের গল্প, কত ভালোবাসা থাকে ভাই বোনের মধ্যে, কিন্তু কোথায় একটা মানে ছোটখাটো ভুল বোঝাবুঝি বা টেকিং ফর গ্রান্টেড যেগুলো হয়, যে কোনো রকম লোভ না, যে আমার প্রপার্টির উপরে যে আমার লোভ আছে, না লোভ না, কিন্তু ওখানে প্রপার্টির উপর আমার সেন্টিমেন্ট আছে, ওখানে আমার বাবা থাকতো, মা থাকতো। এই যে ছোট ছোট ব্যাপারগুলো, এটাকে অদ্ভুত সুন্দরভাবে যিনি লিখেছেন একটু অপূর্ব, আর যে ডিরেকশন দিয়েছে অপূর্ব। এই ভাই বোনের সম্পর্কটা বিউটিফুল তুলে রেখেছে। আর এর সঙ্গে সমাজের যে ব্যাপার, সমাজের ব্যাপারটা তো অবভিয়াসলি চলে আসবে। আমি ব্যক্তিগতভাবে ভীষণভাবে দুঃখ পাই কোনো ফ্যামিলি যদি ভাই বোনের মধ্যে ঝগড়া টগড়া হয়, কারণ আমি চাই সব মানুষ মিলেমিশে একসঙ্গে আনন্দ করে থাকুক, সেটাই আমার ব্যক্তিগত মানে। আর এই ছবি বোধহয় 15-16 বছর পরে করে যখন আমাকে বললো ছবিটা, আর লয়ারের পার্ট আমাদের বাড়িতে অনেক লয়ার টয়ার আছে, সেখানে পার্টটা খুব একটা শক্ত ব্যাপার ছিল না, কিন্তু খুব ইজি ব্যাপার। কিন্তু কথা হলো, আর ও ফাইন লোক কিন্তু স্ট্রিক্ট টাইপের আর ভীষণ অনেস্ট, 100-র মধ্যে 100 অনেস্ট। আমার যদি সব কিছু লোকসান হয়ে যায়, লোকসান হোক, কিন্তু অনেস্টে আমি ছাড়বো না, আমি আমার জায়গায় থাকবো। এইরকম ধরনের একটা বোল্ড ক্যারেক্টার জি কে লাহা, আমি করে খুব খুশি হয়েছি। আর এই অনেকদিন বাদে একটা 100-র মধ্যে 100 বাংলা ছবি দেখলাম। মানে আগে যেরকম ছিল বাংলা ব্যাপারটা ছিল সম্পূর্ণ বাংলা ব্যাপার, বাংলা সেন্টিমেন্ট, বাংলা চাল চলন। আজকাল অনেক সময় কমার্শিয়ালি সেটা ক্লিক করে ঠিক আছে, কিন্তু আমার ব্যক্তিগতভাবে খুব একটা পছন্দ হয় না, ব্যক্তিগতভাবে, যে নিজস্বতাটা হারাচ্ছে, নিজস্বতাটা, এই নিজস্ব হারানো জিনিসটা আমার পছন্দ হয় না কখনো। তো এইটা কিন্তু 100-র মধ্যে 100টা বাংলা ছবি হয়েছে, অসম্ভব ভালো, সব বড় বড় অসাধারণ অ্যাক্টরের সঙ্গে কাজকর্ম করেছি, এই ইন্দ্রজিৎ আছে, সব ইনি আছেন, সমাজ আগে। তো আমি কাজ করে খুব আনন্দ পেয়েছি। আর ছবি অবশ্যই আপনারা দেখবেন, ভালো লাগলে ভালো বলবেন, খারাপ লাগলে খারাপ বলবেন। না, বলে রাখলাম, বলে রাখলাম, একদম এক পরিষ্কার, নো, এই কোনো এই ব্যাপার না, একদম সোজা। ছবিটা আমার ধারণা অসম্ভব আপনাদের ভালো লাগবে, দেখবেন, অবশ্যই দেখবেন।